হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাগর এক্সক্লুসিভে। তোমাদের জন্য আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি নিয়ে তোমরা অনেকেই খুবই চিন্তিত। তোমাদের ফোনে অনেকেরই কিন্তু একটি SMS আসছে, যেই এসএমএসে লেখা থাকছে স্টুডেন্ট কোড। কাদের এই এসএমএসটি আসছে? তোমরা যারা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য, অর্থাৎ তোমাদের স্কুলে তোমাদের যে ডকুমেন্ট জমা দিয়েছিলে সেই ডকুমেন্ট অনুযায়ী তরুণের স্বপ্ন প্রকল্পের অ্যাপ্লিকেশান করেছো, তোমাদেরই কিন্তু এই এসএমএসটি আসছে। প্রত্যেকের কিন্তু এই এসএমএসটি এখনও পর্যন্ত আসেনি। কাদের এসেছে এবং এই এসএমএসটি আসলে তোমাদের কি করণীয়, যদি তোমার এসএমএসটি না এসে থাকে তবে তোমার কি করণীয়, সমস্তটাই আজকের ভিডিওতে জানতে পারবে। কাজেই আজকের ভিডিওটি প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের জন্য একটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলের নাম পরিবর্তন করা হয়েছে। তোমরা যারা আমাদের পুরনো সাবস্ক্রাইব বন্ধুরা রয়েছো, সেই সাবস্ক্রাইব বন্ধুরা জানো যে আমাদের চ্যানেলের নাম বিশুর এক্সক্লুসিভ ছিল, সেটাকে পরিবর্তন করে বর্তমানে Sagar Exclusive রাখা হয়েছে কিছু অভ্যন্তরীণ কারণের জন্য, এবং এই নামে কিন্তু আমাদের চ্যানেলটি চলবে। তো এই বিষয়টি আমাদের জানানো কর্তব্য, যেটা তোমাদেরও জানার অধিকার, সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিলাম। তাহলে আমরা মূল আলোচনায় চলে আসছি। তোমরা যারা ক্লাস 11-এ তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছো, তোমাদের অনেকের ফোনে কিন্তু এই এসএমএসটি এসছে। কাদের এসছে? যাদের সমস্ত তথ্য ভ্যালিড এবং সঠিক, তাদের কিন্তু এই এসএমএসটি দেওয়া হচ্ছে। এই এসএমএসটি পাওয়ার পর তোমার কি করণীয়, যাদের এই এসএমএসটি এসছে তোমাদের কি করণীয় সেটাই জানাবো। তার আগে বলে রাখি, কাদের এই এসএমএসটি আসেনি, যাদের তথ্য কিন্তু ইনভ্যালিড রয়েছে, অর্থাৎ হয়তো তার ব্যাংকের বইয়ে কোনো ভুল আছে বা তার পাসবুক আপডেট করা নেই, বিভিন্ন কারণে তার কিন্তু ইনভ্যালিড হয়ে আছে, যার কারণে তাদের এই এসএমএসটি আসেনি। এখন এসএমএসটি না আসার কারণে তোমাদের কি করণীয়? প্রথমেই বলি, এসএমএসটি যাদের এসছে তোমরা কি করবে? তোমাদের যাদের এসএমএসটি এসছে তোমরা অতি দ্রুত তোমার স্কুলের সাথে কন্ট্যাক্ট করো, অর্থাৎ তোমাদের যে স্যারের কাছে তোমরা তোমাদের ডকুমেন্ট জমা দিয়েছিলে, যে স্যারের হাত ধরে তোমরা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, সেই স্যারের সাথে কন্ট্যাক্ট করো, তিনি তোমাদের সমাধান দিয়ে দেবেন। তিনি তোমাদের কি সমাধান দেবেন? তোমার যে এসএমএসটি এসছে সেটা দেখবার পর তিনি ওয়েবসাইট থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য তুমি যে ভ্যালিড, সেই ভ্যালিড হওয়ার কারণে তোমার যে তথ্যটাকে আরেকবার ভেরিফাই করার জন্য একটা print out xerox copy form তোমাকে দেবে। সেখানে তুমি সঠিক আছে কিনা সেটা মিলিয়ে দেখবে, ভেরিফাই করবে যে কোথাও কোনো ভুল আছে কিনা। যদি কোথাও কোনো ভুল না থাকে, তুমি দেখবে নিচে একটা সিগনেচারের জায়গা করা থাকবে, সেখানে তুমি তোমার সিগনেচারটা করে দেবে। কিন্তু যদি কোনো কারণে তোমার ডকুমেন্টে একটু ভুল লক্ষ্য করো বা বাবার নামের যে স্পেলিংয়ে কোথাও ভুল থাকতে পারে, তখন কিন্তু তুমি তোমার স্যারকে জানাবে, স্যার কিন্তু তোমার সমস্ত সমাধান করে দেবে। এবার বলি, যাদের এই এসএমএসটি আসেনি তারা কী করবে? তারাও অতি দ্রুত তোমার স্কুলের সাথে যোগাযোগ করো, তোমার শিক্ষকদের জানাও যে তোমার এই এসএমএসটি আসেনি, আমার বন্ধুদের এই এসএমএসটি এসেছে, এখন আমি কি করব? শিক্ষকেরা কিন্তু সমাধান দিয়ে দেবে। কি করতে বলবে? তোমার পাস বই আপডেট করতে বলবে, দিয়ে তোমার যে সমস্ত ভুলগুলো আছে, আধার কার্ডের ভুল, পাস বইয়ের ভুল, তারপর তোমার ব্যাংকের নাম্বারের ভুল বা বিভিন্ন রকমের আনফর্চুনেটলি যে ভুলগুলো হয়ে থাকে সেই ভুলগুলো থাকলে সেই ভুলগুলোকে সমাধান করে তুমি আবার নতুন করে অ্যাপ্লিকেশান করো। করবার পর দেখবে এক সপ্তাহের মধ্যে এসআই অফিস থেকে তোমার তথ্য ভেরিফাই হয়ে তোমার ফোনে আবার স্টুডেন্ট কোড বলে যে এসএমএসটি রয়েছে সেই এসএমএসটি দিয়ে দেওয়া হবে। সেই স্টুডেন্ট কোড এসএমএসটি দিয়ে দেওয়া হলে তুমি তোমার স্কুলের সাথে কন্ট্যাক্ট করবে, যে প্রসেস রয়েছে সেই প্রসেসের মাধ্যমে এগিয়ে যাবে। তারপর লাস্ট যে প্রসেসটি তোমাদের জন্য থাকবে সেটা হলো ওটিপি ভেরিফিকেশান। ওটিপি ভেরিফিকেশান এখনও শুরু হয়নি, তোমাদের যে ভুলগুলো আছে সেগুলো সংশোধন করে নাও। তারপরে কয়েকদিনের মধ্যেই আশা করা যাচ্ছে এই সপ্তাহ কিংবা তার পরের সপ্তাহের মধ্যেই ওটিপি ভেরিফিকেশানের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তো ওটিপি ভেরিফিকেশানের কাজ যখনই শুরু হয়ে যাবে আমরা তোমাদের সুবিধার্থে কিন্তু ওটিপি ভেরিফিকেশান নিয়ে একটি ভিডিও দিয়ে দেব। কীভাবে ওটিপি ভেরিফিকেশান করবে সমস্ত তথ্য আমরা ভিডিও আকারে দিয়ে দেব। কাজেই তোমাদেরকে একটা কাজ করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর আজকের ভিডিওটি বেশি বেশি করে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করতে হবে। তো এই ছিল আজকের তথ্য। তোমাদের যে স্টুডেন্ট কোড এসএমএসটি আসছিল সেই এসএমএসটি নিয়ে তোমরা চিন্তিত ছিলে, আশা করি এই ভিডিও থেকে তোমরা তার সমাধান পেয়ে গেছো। তোমাদের যে স্টুডেন্ট কোড সম্পর্কে যে এসএমএসটা এসছে এই থেকে যে ধারণা তৈরি হওয়া সেটা আমরা দিয়ে দিতে পেরেছি বা তোমাদের মনে ধারণাটা তৈরি করে দিতে পেরেছি। তাহলে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে আমাদেরকে মোটিভেশান দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক।